শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Onkar Ritu vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। সকালে দেখা হচ্ছে বাপ মেয়ের বাইরে ঘোরা দিয়ে, তো চলে গেল ঘুরতে।
গুড মর্নিং, Onkar Ritu vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। রবিবারের সকালে সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে আমাদের বাজারও হয়ে গেছে, কি কি রান্না হচ্ছে, সানডে স্পেশাল রান্না। এই যে মাছ আছে এখানে, মৌটি মাছ আছে, তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। আর হচ্ছে মাংস আর চিংড়ি মানে পাইনি, তাই জন্য এই যে এটা নিয়ে এসছে কাতলা মাছের তেল, সেটা দিয়ে হবে আজকে পুঁই শাক চচ্চড়ি। তো দেখতে থাকো ব্লগটা। আর তোমার দাদাভাই তো মেয়েকে নিয়ে বেড়াতে গেলো, দেখতেই পেলে। চলে আস, কি ছিঁড়ে নিয়েছে? বো বো বো, দেখি পা দুটো দেখি। দেখো বন্ধুরা, কালকে জুতো দুটো কিনে দিয়েছি, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগছে না? পায়ে দেখো কত বড় বড় পা হয়ে গেছে আমার মেয়ের এখন থেকে। হাই করে শোনা, হাই বলো, হাই। চুলগুলো সেরকম বড় হয়েছে, জন্ম মাস বলে কাটতে পারছি না। সেলুনে তো যেতে চায় না, কাঁদে, বাড়িতেই কেটে দিতে হবে মেশিন দিয়ে। বাই করো, বাই করো, আরে বাই কর। তোমার তো একটু লাভই করো, লাভই করো। ও এদিকে এদিকে তাকিয়ে কর, এদিকে তাকিয়ে কর, এদিকে তাকিয়ে কর, লাভ you করো। Thank you. একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও, আমাকে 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 দাও। Thank you.
তোমাদের দাদাভাই যে মাছগুলো কেটে দিয়েছিল সেগুলো এবার আমি বাইরে ধুতে এলাম। ওখানে তো ছোটো বেসিন, ধোয়া যায় না, ভালোভাবেই ধুতে হবে, ঝুড়িতে ঘষে ঘষে, ছোটো ছোটো আঁশ আছে তাই। তা আমি এই মাছগুলো কাটতে পারি না, তাই ওকে দিয়েই কাটিয়েছিলাম। আর এদিকে আছে মাছের তেল, সেটাও ভালো করে ধুয়ে নিচ্ছে। আর দেখো কত বড় বড় সাইজের মৌটি মাছ, এখানে বলে মুরলি মাছ, তো সেটাই ভালো করে ধুয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, পরিষ্কার করে, সব পরিষ্কার করে দিয়েছে অবশ্যই।
মৌটি মাছ আমার বাবা এই মাছ খেতে খুব ভালোবাসে। দুর্ভাগ্যবশত বাবা যখন আসে এই মাছ পাওয়াই যায় না। তো আজকে পেলে, সবসময় তো এই মাছ পাওয়া যায় না, আজকে পেলে তাই তোমার দাদাভাই নিয়ে এসছে। আম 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 কোথায় সোনাই? আম কই?
আম গাছে গাছে, বাগানে বাগানে বাগানে, আম বাগানে আছে।
তো হাতে এটা কি দেখি? এই তো আম। যা, এই তো আম।
এই তো, এই তো। মেসেজ করবে, মেসেজ। হ্যাঁ, 2200 টাকা।
কি খাচ্ছিস সোনাই? ফু দাও, ফু দাও, বাবা আবার ফু দাও।
হ্যালো, ফিশ খাচ্ছ? ঝাল। হ্যাঁ।
বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, লোকে লোক একদম।
হ্যাঁ, কি? ও, যে কেউ যেতে পারবে?
হ্যাঁ, তারপরে সব একটুখানি প্রসেশন করলো।
ও হ্যাঁ,
পুরুলিয়া থেকে ছৌ নৃত্য এসেছিলো, বড় বড় সব।
ও যা, আমার গেলে হতো
তারপরে স্ট্যাচু হচ্ছে, স্ট্যাচু ফ্যাচু হয়ে ঘুরছে। তারপরে যারা সব মেয়ে ছেলে বউ বউ সাঁওতাল ফাঁওতাল হ্যান ত্যান সব প্রসেশনে।
না। এখন এটা কি দিয়েছে?
এটা ইয়ে ব্যস্ত একটা।
না।
তো ঠিক দুপুর টাইমে চলে এসেছে এসিটা পরিষ্কার করতে। কাকুদের এসি প্রত্যেক বছরই পরিষ্কার করে, নাহলে ফোনে দেখেছি কিংবা নিউজে দেখেছি যে এসি বাস্ট করে, এই জন্যই হয়তো বাস্ট করে, আমরা তো জানি না, আমাদের তো এসি নেই। এই যে কাকুদের এসি পরিষ্কার করে দিচ্ছে।
যাচ্ছ কোথায় যাচ্ছ?
যাচ্ছি বন্ধুরা একটু দোকানে, পাখাটা হঠাৎ চলছে না, একটু দেখিয়ে আসি, ডাক্তারখানাতে ঘুরে আসি, পাখার ডাক্তার।
পাখা সারাতে?
আর বিকেলে এই যে ইলেকট্রিক দোকানে চলে এলাম, কিছু কিছু জিনিস খারাপ হয়ে গেছিলো সেটা সারাতে। দুটো এমার্জেন্সি ছিল সেটাও দিয়ে দিলাম, জ্বলছিল না। আর পাখা সেটাও চলছিল না। এই যে পঙ্কজ ইলেকট্রনিক্স, এখানে চলে এলাম। দাদাটা খুবই ভালো, ব্যবহার খুব ভালো, দেখো কি সুন্দর হাসি মুখে কথা বলছে, খুবই ভালো লাগলো পরিচয় হয়ে।
আর এই যে অনুষ্ঠান, এটা হচ্ছে যে স্কুলটা দেখালাম না, ঈশ্বরচন্দ্র মডেল প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলেরই এটা 110 বছরের পূর্তি অনুষ্ঠান হচ্ছে এত বড় করে। তো কাকু যে সকালে বলছিল, মানে গল্প করছিল, সেই এই স্কুলটার বিষয়েই বলছিল। কাকু তো এসছিল এখানে সকালে, মানে টিফিনের ব্যবস্থা ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। কত লোকজন যাচ্ছে, এখানে অনুষ্ঠান হচ্ছে বিভিন্ন ধরনের।
মাধব সরকারের সুপুত্রী কল্যাণী সরকার এই বিদ্যালয়ের এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম স্থানাধিকারীকে নগদ 5000 টাকা আর্থিক পুরস্কারে পুরস্কৃত করবেন বলে অঙ্গীকার করেছেন। তিনি এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা, তার দিদি স্বর্গীয়া মায়ারানী পালের স্মৃতিতে এই পুরস্কার দিচ্ছেন। আমরা বিদ্যালয়ের তরফ থেকে কল্যাণীজির কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
তো এর আগে নাচ গান অনুষ্ঠান হয়েছিল, আমরা সেটা মিস করে ফেললাম। আমাদের তো ওখানে আওয়াজ যায়নি, আর এত সুন্দর অনুষ্ঠান হয়েছে, আমরা তো আসতে পারলাম না, দেখাতে পারলাম না। তবে এসে দেখি এখানে ম্যাজিক শো হচ্ছে বাচ্চাদের জন্য, স্কুলের তরফ থেকে নিয়ে এসছে। কত সুন্দর সুন্দর ম্যাজিক দেখাচ্ছে, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। তো অনেক লোকজন, দেখো কত লোকজন, স্টুডেন্টের মারাও এসছে, বাইরের লোকজনও আছে অনেক। তো আর মানে হেডমিস্ট্রেস, হেডমাস্টার, মাস্টাররা যেহেতু স্কুলের অনুষ্ঠান, ওরা তো থাকবেই, আর বাচ্চা কাচ্চা তার সাথে খুব ভালো লাগলো। এখানে এই ফার্স্ট টাইম দেখলাম এখানে এত বড় অনুষ্ঠান হতে।
হ্যালো চেক, হ্যালো, নমস্কার, আমি কুন্তল। আজকের এই এত সুন্দর একটা সন্ধ্যায় আপনাদের সামনে পেয়েছি, এটা আমার সৌভাগ্য। কেন না ঈশ্বরচন্দ্র প্রাথমিক মডেল স্কুলের এই যে 110তম বর্ষপূর্তি উপলক্ষে তারা যে আমাকে সম্মান করে আপনাদের সামনে আদর সন্ধ্যায় আমি আছি, আমার সাথে আছে জাদুকরী অ্যাঞ্জেলা। আমি ডেকে নিচ্ছি মঞ্চে অ্যাঞ্জেলাকে।
নমস্কার, আমি অ্যাঞ্জেলা আছি। বিদ্যা দেবী বাবা, তোমাকে যে বলেছিলাম ফটো আনতে, তুমি আনোনি?
আজকে আসলে তাড়াহুড়ো করে আমার ছবিটা আনা হয়নি, কি করবো বলো, কিছু করার নেই। তার আশীর্বাদ তুমি চেয়ে নাও, তুমি তোমার মতন করে।
ঠিক আছে, দেখা যাক কি করা যায়। আমার কাছে একটা খালি ফটো ফ্রেম আছে, এপাশেও ফাঁকা আবার এপাশেও ফাঁকা। আর আছে একটা চকমকি কাপড়। মা সরস্বতী আমাদের এই ফটো ফ্রেমের মধ্যে চলে এসেছে, তাহলে এনাকে তো পুজো করতে হবে, তাই না?
তো বাবা মেয়ে মিলে দুজনেই ম্যাজিক দেখাতে শুরু করে দিল। মেয়েটা একেবারেই এক্সপার্ট, ওইসব দিক থেকে বেশ ভালোই ম্যাজিক দেখাচ্ছিল।
হ্যাঁ, ইস কি খুশি। তুই নেবে, তুই নেবে? ও বাইরে নিয়ে যাও একদম। দরজা তালা তালা দিয়ে দিয়েছো ওদিকটা?
ম্যাজিক, ম্যাজিকের মতো পড়লো।
না না না, দাঁড়াও, মরে যাবে, এক্ষুনি মরে যাবে।
বাইরে নিয়ে চলে যাচ্ছে মনে, ওই টিপে ধরে থাক।
রুটির হাতে রুটি,
ওইটাই বলছি আমি, বলছি তোমার হাতে রুটি মিস যাবে না।
রুটি হলে আর টেস্ট।
বাবা, ও বাবা,
আমি তোমাকে বলছি না, দেখবি সূর্য বা ইঁদুর আছে, কি হাঁক দিয়ে, বাপরে বাপ।
ওটা সোনার একটা পায়ে দড়ি বেঁধে দিয়ে দাও কেন,
তারপরে আমি ও হিসি করলাম, আমি গামছা দিয়ে মুছিয়ে এত দূর গেলাম কি দপ করে আওয়াজ হলো।
গন্ধ
আমি ঠিক আছে, এই বেশি নেই, একটু আটকে আটকে আছে, জানো বাইরে নিয়ে যাও, বাইরে গিয়ে বেরিয়ে গেল।
না মরে যাক,
মরে গেলে নিয়ে যাবে।
ওই অবস্থায় নিয়ে চলে যাবে, বেরিয়ে চলে যাবে।
এই
বাইরে কোথায় ছাড়বো?
আরে একদম উঠোনে যাও আগে,
ও ছেড়ে দিলে আবার আসবে তো।
উঠোনে চলে যাও, উঠোনে।
মেরে দিয়ে ছাড়তে হবে।
হ্যাঁ,
আমাদের তো তালা করে
লাইটটা জ্বেলে দাও। গন্ধ কি গায়ে?
ওই গাছ খোঁড়ার ওইটা তো।
কি শোনায়? কি র্যাট র্যাট।
অন্য বাচ্চা ভয় পায়, সাহস আছে।
দিদু দিদু
দিদু দিদু
দিদু এখন মুখ থেকে কত কি বেরিয়ে যাবে না।
দিদু,
না মরে গেছে।
মানে
না না দম পড়ছিল কিন্তু।
লোক আগুনে পুরো কত কষ্ট করতে হয়। ইস, কি করবে ভেবে পাচ্ছে না।
এটা কি হয়েছে মন?
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ, তুই মার, তুই মার, তুই মার। না,
ও ওকে মারছে, ও নিজেকে মারছে।
না না, মারো,
এই এই নাও নাও, মারো মারো, ওটা দিয়ে মারো।
এটা মারো।
তো কাকুদের বারান্দাতে দেখো কত বড় একটা ছুঁচো পড়েছে। কাকুদের তো ওয়াশিং মেশিনটাই কেটে দিয়েছিল নিচে। এটা ব্যা, এটা ছাগল নাকি?
কি
ব্যা
ব্যা ভাবছে ও ছাগল।
ব্যা ব্যা, ওটা ব্যা নাকি?
আসলে এগুলো একটা অদ্ভুত। এটা কি এই না এত অসভ্য এমন কথা ওদের পাশে রেখে আমি কি গন্ধ বেরোবে না লোকের বাড়ি।